তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে কথাটা বলছি, দেখো আজকে যে জিনিসটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে আমার কাছে খুব স্পেশাল জিনিস, যেটা আমার কাছে সবথেকে বেস্ট অ্যান্ড স্পেশাল জিনিস, আর সেটা পাঠিয়েছে দিয়েছে আমার স্পেশাল মানুষ। তো সেটা কে? তো তোমরা সবাই জানো যে আমি কাজ করতাম বিয়ের আগে, তো ক্যাসেট কোম্পানিতে কাজ করতাম, আরও অনেকগুলো কোম্পানিতে কাজ করেছি, কিন্তু আমার মেন কোম্পানি ছিল ক্যাসেট। তো সেখানে যখন কাজ করি, সেই কাউন্টার থেকে এক ভাইয়ের সাথে আমার দেখা। ভাই ঠিক নয়, বন্ধু, মানে আমাদের দাদা বলতে বলতে একটা বেশ ভালো ফ্রেন্ডশিপে হয়ে গেছিলো। আর আমার বেস্ট ফ্রেন্ড বলো, আমার সমস্ত কিছু ছিল কিন্তু সে আমার কাছে। তার নাম হচ্ছে রাহুল ভাইয়া। তাকে রাহুল বলে আমরা জানি, রাহুল ভাইয়া বলে আমি ডাকতাম, ভাইয়া বলতাম। ও আমাকে মানে ইয়ে করতো, আমি ওকে ভাইয়া ভাইয়া বলে ডাকতাম। ও আমাকে খুব ভালোবাসতো। তোমরা আবার খারাপ সেন্সে নিও না। তো একটা ছেলে একটা মেয়ে কিন্তু খুব ভালো বন্ধু হতে পারে, জানো তো। রাহুল ভাইয়ার মতো বন্ধু জীবনে লাইফে আমি কখনো কোথাও পাইনি। এক আমার বন্ধু হচ্ছে মিতালি, যেটা ছোটোবেলা থেকে আমি ওকে পেয়েছি, এক মামুন, আর দুই হচ্ছে আমার এই রাহুল ভাইয়া। এত ভালো, এত ভালো, প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা মুহূর্তে আমি ওকে পেয়েছি, প্রত্যেকটা সময় আমার জন্য খাড়া থেকেছে। আমার যে কোনো বিপদে আমি কাউকে পাইনি, কিন্তু আমি রাহুল ভাইয়াকে পেয়েছি। আমি ফ্যামিলিকে পাইনি, কিন্তু আমি রাহুল ভাইয়াকে পেয়েছি। রাহুল ভাইয়ার মতো বন্ধু এখনও পর্যন্ত যে আমার সাথে আছে, রাহুল ভাইয়া পৃথিবীর সব থেকে ভালো মানুষ। রাহুল ভাইয়ার মতন ভালো মানুষ আমি কোথাও দেখিনি, এত ভালো ছেলে। আজকে হয়তো ওর সাথে আমার কোনোভাবে যোগাযোগ নেই, কন্ট্যাক্ট নেই, কিন্তু আমি কখনোই ভুলবো না যে ও আমাকে কীরকম সাপোর্ট করেছে সব সময়। কখনো বাস পেতাম না, রাহুল ভাইয়া এসে হাজির। কখনো কিছু করতে পারতাম না, রাহুল ভাইয়া এসে, পাগলি তুই টেনশন করছিস কেন, আমি আছি তো, কোনো বিপদ হলে তুই আমাকে বলবি। মানে আমার যে ভাই ছিল না, দাদা ছিল না, আমি ও রাহুল ভাই আমাকে বুঝতে দেয়নি। ও দাদা ভাইয়ের বন্ধু সবের কাজও করেছে আমার সাথে। আমার ফ্যামিলির এ টু জেড হাড়ির খবর পর্যন্ত ও জানে। আর সব কিছু সব সময় সব মুহূর্তেও আমার পাশে থেকেছে। আমার বার্থডে আমি জানতাম না, আমার মা বাবার বার্থডে আমি জানতাম না, বাট ও জানতো। আমার প্রত্যেকটা ওকেশন বলা, আমার ফ্যামিলি থেকে শুরু করে মা বাবা থেকে শুরু করে আমি থেকে শুরু করে সব কিছু কিন্তু ও মানাতো। এই যে সুন্দর গিফটটা দেখছো, এই গিফটটা কিন্তু ওই আমাকে দিয়েছে, রাহুল ভাইয়া। তো তোমরা ভাববে যে কে রাহুল ভাইয়া। যখন আমি কাজ করতাম সব কাজের মেয়েগুলোর আমার এগুলো ছবি, আমি তো অনেক ছোটো থেকেই কাজ করি, তো তার জন্য আমাকে এরকম লাগছে দেখতে, আমি অনেক ছোটো বয়স থেকেই কাজ করি। তো বন্ধুরা, আমাদের কাউন্টার ছিল আসানসোলে। তো আসানসোলে যে কাউন্টার, যে মালিকের আন্ডারে আমরা কাজ করতাম, সে মালিকের ভাইয়ের সিটি গোল্ডের দোকান ছিল। সেখানে আমি গয়নাগুলো এসেছিলো, আমি ওখানে পরে দেখছিলাম, সেটাও কিন্তু রাহুল ভাইয়া ক্যাপচার করেছে। আমার কোনটাতে খুশি, আমি কিসে খুশি, আমি কিসে হাসবো, কোনটা আমার প্রিয় জিনিস, কোনটা আমার চয়েস হয়েছে, সব প্রত্যেকটা জিনিস নোটিস করতো আর আমাকে খুব ভালো রাখার চেষ্টা করতো।
তো বন্ধুরা তোমরা খারাপভাবে নেবে না, কারণ ও আমাকে কী সেন্সে দেখতো আমি নিজেও জানি না। আমাকে ভীষণ ভালোবাসতো আর প্রত্যেকটা ওকেশন আমার এত ভালোভাবে কাটিয়েছে। আমার বার্থডেতে জানো মানে ও ও ব্ল্যাঙ্কেট এনে প্রত্যেকটা গরিব মানুষকে বিলি করেছে, দিয়েছে ঘাঘরবুড়ি মন্দিরে। ও ও আমাকে টাকা পয়সা দিত যে তুই গরিবদেরকে দিবি, এই টাকাটা থেকে গরিবদেরকে তুই দিবি, তোর বার্থডেতে তুই গরিবদেরকে সেবা করবি। ওই আমাকে বুদ্ধিগুলো দিত। তো ওর মতো বন্ধু আমি হয়তো লাইফে কখনো কোনো জায়গায় কোনো দিন পাবো না। ওর মতো বন্ধু, নিঃস্বার্থ বন্ধু। আমি কোনো দিন কোনো কিছু দিয়ে ওকে সাপোর্ট করতে পারিনি, কিন্তু ও আমাকে সবসময় সব জায়গাতে আমার উপর খাড়া। দেখো প্রত্যেকটা ফটো কীভাবে ক্যাপচার করেছে আমি জানি না, কোথা থেকে ডাউনলোড করেছে নিজে এই অ্যালবামটা। সুন্দর একটা গিফট আমার জন্য বানিয়েছে, প্রত্যেকটা ভালো ভালো গিফট। একটা বার্থডেতে মানে কতগুলো গিফট দেওয়া যায়, অনেক অনেক গিফট ও আমাকে দিয়েছে। যে ট্যাডি বিয়ারটা দেখছো, ট্যাডি বিয়ারটা কিন্তু ওই আমাকে দিয়েছে। যে লাল রঙের ট্যাডি বিয়ারটা যেটা আমার ঘরে থাকে সেটা কিন্তু ওই আমাকে দিয়েছে রাহুল ভাইয়া। এখন যেগুলো দেখাচ্ছি আমার ছোট্ট বয়স থেকে আমার কসমেটিক্স বক্স, দেখো আমি এখনও ফেলিনি, এটা আমার স্মৃতি। দেখো কসমেটিক্স বক্সটা নোংরা হয়ে গেছে। আমি লোটাস কোম্পানিতে কাজ করতাম তখন কিন্তু লোটাস থেকে, মানে লোটাসে আমি কাজ করতাম না, লোটাস কোম্পানি আমাদের কাউন্টারে ছিল, তখন কিন্তু এই বক্সটা আমাকে দেওয়া হয়েছিল, তো দিয়েছে আমাকে রাহুল ভাইয়া। তো দেখো এই যে সমস্ত কিছু পুরনো পুরনো জিনিসপত্রগুলো কিন্তু আমি এখনও ফেলিনি। আর তখন জানো খুব দামি দামি জিনিসপত্র মুখে ব্যবহার করতাম। আমি কখনোই দামি ক্রিম ব্যবহার করিনি, কিন্তু ফাউন্ডেশনগুলো দামি আমি ব্যবহার করতাম, কারণ কোম্পানি থেকে আমাদের স্যাম্পল ফাইল দিত, তো সেগুলো থেকে ব্যবহার করতাম। এই যে হলুদ কালারের যেটা দেখছো সেটা গায়ে হলুদে, আমার যে গায়ে হলুদে আমি পরেছিলাম সেটা। দেখো দামি দামি লিপস্টিক সমস্ত কিছু কিন্তু আমি ব্যবহার করতাম, একটাও ফেলিনি, সমস্ত কিছু আমার কাছে আছে। তোমাদেরকে শেয়ার করছি আমার কসমেটিক্সগুলো। আমি খুব বেশি কোনোদিনই মেকআপ করতাম না, সাজবার জিনিস থাকতো না, কিন্তু কানের আর লিপস্টিক আমার খুব থাকতো, ওগুলো আমি ব্যবহার করতে খুবই ভালোবাসতাম। তো অনেক কিছু জিনিস আমি বিয়ের পর নিয়ে চলে গেছি, সেগুলো এখন বাক্স একদম ফাঁকা হয়ে গেছে। যেগুলো এখন যেগুলো খালিগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আর যেগুলো ইউজ করার মতো ছিল সেগুলো আমি নিয়ে চলে গেছি। তো বন্ধুরা দেখো তোমরা বক্সগুলো দেখতে থাকো, আর আমি রাহুল ভাইয়া নিয়ে কিছু বলতে থাকি। তো রাহুল ভাইয়া হচ্ছে ওই একটা মানুষ, ওই একটা মানে সব সমস্ত গুণ সম্পন্ন। আমি চাই রাহুল ভাইয়া লাইফে খুব খুব বড় হোক, খুব ভালো জায়গায় চাকরি করুক, খুব ভালো নিজের পায়ে দাঁড়াক, মানে মনের দিক থেকে বলো, ব্যবহারের দিক থেকে বলো, কেয়ারিং দিক থেকে বলো, সাপোর্টিং দিক থেকে বলো, রাহুল ভাইয়া বেস্ট পারসন। ওর যে ওয়াইফ হবে সে তার সে কিন্তু খুব লাকি। রাহুল ভাইয়া মানে যাকে যাকে রাহুল রাহুল ভাইয়াকে যে পাবে সে খুব লাকি। আমি জানি না রাহুল ভাইয়া ভিডিওটা দেখবে কিনা, এখন আমার সাথে কন্ট্যাক্ট নেই, কিন্তু রাহুল ভাইয়া যা দেখুক না দেখুক আমি তার জন্য ভিডিওটা বানাইনি। আমি বানাচ্ছি যে আমার জীবনে আমি রাহুল ভাইয়াকে কিছু দিয়ে কোনোদিন সাপোর্ট করতে পারিনি, কিন্তু রাহুল ভাইয়ের কাছে অনেক সাপোর্ট পেয়েছি, অনেক অনেক অনেক, আমি জীবনে ভুলবো না রাহুল ভাইয়া আমার কাছে কি। তো রাহুল ভাইয়া খুব ভালো একটা ছেলে। আর রাহুল ভাইয়ের ফটো অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। এত রাহুল ভাইয়া রাহুল ভাইয়া তোমরা শুনছো আমার মুখে, রাহুল ভাইয়ের ফটো শেয়ার না করে পারা যায়? আমার কাছে কোনো ফটো নেই, আমি দেখবো ফেসবুক থেকে ফটো বার করে তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। দেখো এটা আমার কসমেটিক্স বক্স, আমার বরাবরই একটা করে সুটকেসে কসমেটিক্স থাকে। এটাও হচ্ছে একটা সুটকেস যেটা আগেকার দিনে ছিল, তো ওখানে এটা আমি বিয়ের আগে এই কিটটা ব্যবহার করেছিলাম, সেটাও এখন খালি আছে, সেটাও আমি কিন্তু রেখে দিয়েছি, ফেলিনি। আর দেখো সব ভাঙা চূড়াগুলো জিনিসগুলো রাখা আছে, আমি সবগুলো নিয়ে চলে গেছি। কিছু কানের পেয়েছি, সেই কানেরগুলোর মধ্যে একটা কানের আমি কানে পরেছি, আর বাকি ছোটো ছোটো কানেরগুলো আমি নিয়ে যাবো। আমার কানের প্রচুর শখ ছিল, প্রচুর, আমি প্রচুর কসমেটিক্স কিনতাম, মানে কানের চুড়ি, লিপস্টিক এগুলো আমার খুব শখ ছিল। পরিনি, পরতাম না, কিন্তু কিনে কিনে রাখতাম। তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার, কিছু কিছু পুরোনো দিনের স্মৃতি আমি শেয়ার করলাম, কিছু কিছু পুরোনো দিনের স্মৃতি নাড়া দিয়ে উঠলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না তোমাদের কতটা ইন্টারেস্ট এগুলো দেখার জন্য, তোমাদের আদৌ ভালোও না লাগতে পারে, কিন্তু আমি আমার ইমোশান, আমার ফিলিংস, আমার মানে সমস্ত কিছু আজকে শেয়ার করলাম। বাপের বাড়ি এসে খুব নাড়া দিয়ে উঠলো। এই মালাটা আমার কাছে খুব প্রিয় ছিল, মালাটা ছিঁড়ে গেছে। তো এই মালাটা ছিঁড়ে গেছে বলে আর ব্যবহার হয় না, কিন্তু মালাটা খুব মানে দাম নিয়েছিল এটা, কিন্তু আমি আর এটা ফেলিনি, রেখে দিয়েছি, ছিঁড়ে গেছে মাঝে মাঝে। তো দেখো যত জিনিসপত্র দেখছো সমস্ত কিছু কিন্তু নোংরা হয়ে গেছে, যেহেতু অনেক দিনে অনেক দিনে যখন ছোটো ছিলাম আমি ওয়ান টু থ্রি ফোরে যখন পড়ি তখনকার এই মেকআপ বক্সগুলো তোমরা দেখেই বুঝতে পারছো, এই মেকআপ বক্সগুলো কিন্তু আমি এখন একটাও ফেলিনি। আর প্রত্যেকটা ঠাকুরের ফুল তুমি আমার পাবে, ঠাকুরের ফুল আমি প্রত্যেকটা বক্সে করে রাখতাম। এই যে কানেরগুলো একটা দুটো করে কানের বেরোচ্ছে। তো বন্ধুরা তোমাদের ওই যে মেকআপ কিট যেটা শুরুতেই দেখালাম সেটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর জানো বন্ধুরা, যখন আমি খুব টেনশনে থাকতাম, আমি যখন শরীর খারাপ হতো আমাকে কেউ দেখতে আসতো না, কিন্তু রাহুল ভাই আমাকে দেখতে আসতো। আমার মুখের কথা আমি বলতে না বলতে রাহুল ভাই আমার মুখের কথা পড়ে নিতে পারতো। ও আমাকে কী যে ভালোবাসতো আমি কী বলবো। এটা খারাপ ভেবো না যে ও আমার বয়ফ্রেন্ড ছিল, তা নয়, একটা ছেলে একটা মেয়ে ভালো বন্ধুও হতে পারে। আমরা খুব ভালো বন্ধু ছিলাম। আর আমি এখন বিয়ের পরে বন্ধুদেরকে খুব মিস করি। আমার জানো তো ছেলের থেকে মেয়ের থেকে ছেলে বন্ধু বেশি ছিল, আর ছেলেরা কিন্তু খুব ভালো হয়, ওরা মনের দিক থেকে খুব ভালো হয়। মেয়েরা যেমন হিংসাতে জ্বলে, তোমার উন্নতি দেখলে মুখে বলবে যে ভালো লাগছে, কিন্তু পেছনে হিংসা করবে, কিন্তু ছেলেদের মনে ওইটা হয় না। আমি আমার প্রত্যেকটা সাকসেসের পেছনে রাহুল ভাইয়ের হাত আছে। আমি যখনই যেখানে মিটিংয়ে যেতাম রাহুল ভাই বলতো যা যা পাগলি তুই পারবি। আমাকে ডক্টর বলতো, কারণ আমি তো সিস্টার ছিলাম, তো আমাকে ডক্টর বলে ডাকতো, ডক্টর তুই যা, তুই পারবি, তুই পারবি, তুই পারবি, আমাকে এরকম বলতো। এটা ল্যাকমি থেকে ব্যাগটা আমাকে দিয়েছিল, ল্যাকমি কোম্পানি থেকে। তো এই ব্যাগগুলো তোমাদেরকে শেয়ার করে দিলাম, সমস্ত কিছু স্মৃতি হয়ে রয়ে গেছে। তো আমাকে খুব জানো তো মোটিভেট করতো, খুব সমস্ত কিছু সময়ে আমাকে মোটিভেট করতো আর বলতো তুই পারবি পাগলি, তুই হাল ছাড়বি না, তোর যখন দরকার হবে তুই রাত বারোটা হোক একটা হোক দুটো হোক তুই আমাকে ডাকবি। গাড়ি পেতাম না, রাহুল ভাই আমাকে ঘর থেকে নিয়ে যেত কাজে। জানো রাহুল ভাই আমার কাছে অনেক অনেক বড় একটা জিনিস, যাকে আমি এখন হারিয়ে ফেলেছি। আমার কাছে এখন সেভাবে যোগাযোগ নেই। আমি খুব মিস করছি পুরো আগের দিনের কথাগুলো, আগে যখন কাজ করতাম কাজের জায়গায় প্রত্যেকটা বন্ধুদেরকে, প্রত্যেকটা মানুষকে, ভাইয়াকে, ভাইয়ার দোকানটাকে, প্রত্যেকটা জিনিসকে খুবভাবে মিস করছি। আমি আর সেগুলো কোনো দিনই পাবো না। চলো বন্ধুরা, তখন ভালো ছিলাম, স্বাধীন ছিলাম, কাজ করতাম, নিজে ইনকাম করতাম। এখন একদম ঘরে বসে গেছি আর আগের ঝিলিক পুরো হারিয়ে গেছে। বন্ধুরা জানি না আমি আগের ঝিলিককে আর ফিরিয়ে আনতে পারবো কি না, কিন্তু আগের ঝিলিক মনে হয় আর ফিরবে না, কারণ আমি আর কাজ করতে পারবো না, আমাদের পুরুলিয়াতে কোনো কাজ নেই ভালো জিনিস, আর আসানসোলে এসে কাজ করা সম্ভব নয়, কারণ ও থাকে পুরুলিয়াতে। সেই জন্য হয়তো আমি আগের দিনে আর কোনো দিনই ফিরতে পারবো না, কিন্তু স্মৃতিগুলো আমার কাছে রয়ে যাবে। এই স্মৃতিগুলো শেয়ার করলাম তোমাদের কাছে, জানি না তোমাদের কেমন লেগেছে, কিন্তু আমি আজকে বলতে বলতে আমার দু চোখ ছলছল করছে, পুরোনো কথা খুব মনে পড়ে যাচ্ছে। আর প্রত্যেকটা ওকেশন খুব ভালোভাবে মানাতাম, প্রত্যেকটা সময় প্রত্যেকটা সিচুয়েশন আমার কাছে আজকে খুব খুব মানে মনে পড়ছে। যাই হোক বন্ধুরা, তোমাদের এই চুড়ি ফুড়িগুলো আমার নয়, এগুলো মায়ের। তো আমি পুরনো পুরনো জিনিসগুলো সব শেয়ার করেছি, আজকে পুরোনো দিনের স্মৃতি শেয়ার করছি আজকে তোমার সাথে। আজকে ব্লগ নয়, আজকে পুরোনো দিনের স্মৃতি শেয়ার করলাম। তো স্মৃতির মধ্যে অনেকটা বেদনা লুকিয়ে আছে, কারণ আমি আজকে ওই জায়গাতে আর নেই। তো আমার ক্যাসেটের সার্টিফিকেট যেটা আমি চোদ্দো লাখ টাকা সেল করেছিলাম মাসে, তো সেই সার্টিফিকেটটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমি হাইয়েস্ট হয়েছিলাম, যত ক্যাসেট কোম্পানির লোক কাজ করতো মেয়েরা, সব থেকে আমি হাইয়েস্ট হয়েছিলাম, সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো সার্টিফিকেটটা অন্য একটা ব্লগে, যে আমার কী কী সার্টিফিকেট আছে। আমার নার্সের সার্টিফিকেট দেখাবো তোমাদেরকে, আমার কম্পিউটারের সার্টিফিকেট দেখাবো তোমাদেরকে, আমার ক্যাসেট কোম্পানির হাইয়েস্ট বিউটি অ্যাডভাইজার ছিলাম আমি, তার সার্টিফিকেট তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো পরের ব্লগে। তো বন্ধুরা আপাতত এখানেই রাখলাম, আর বেশি কিছু বলবো না। বলতে বলতে খুব স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে আর খুব নাড়া দিচ্ছে, ভিতরে খুব আবেগ আর প্রবণতা কাজ করছে। তো রাহুল ভাইয়া, জানি না তুমি আমার ভিডিওটা দেখবে কিনা, বা তুমি আমাকে আদৌ সাবস্ক্রাইব করেছো কিনা তাও আমি জানি না, কিন্তু তোমার মতো বন্ধু আমি কোনোদিন পাবো না। তুমি সবথেকে বেস্ট বন্ধু আমার জীবনে।